এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসছে, আসার পর চারটি প্রশ্ন করছে। কয়টি? আবার কয়টি প্রশ্ন? এক ব্যক্তি নবীর কাছে আসছে, কয়টি প্রশ্ন করছে? চারটি। নবীর কাছে আইসা নবীরে বলতেছে, ইয়া মুহাম্মাদু আখবিরনি আনিল ইসলাম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম সম্পর্কে আমারে কিছু বলেন, আমারে জানান। নবীজি বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম হলো তুমি এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাহ, ইসলাম মানে নামাজ কায়েম করা। ওয়া তুতিয়াজ যাকাত, ইসলাম মানে যাকাত আদায় করা। ওয়া তাসুমা রমাদান, ইসলাম মানে রমজানের রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, ইসলাম মানে কাবা পর্যন্ত তোমার যাওয়ার যদি সামর্থ্য থাকে, সেখান থেকে আবার বাংলাদেশে আসা পর্যন্ত যদি সামর্থ্য থাকে, তাহলে তুমি হজ করা। নবী বললেন আল্লাহকে এক আল্লাহ মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল মানা, দুই নাম্বার নামাজ পড়া, তিন নাম্বার যাকাত দেওয়া, চার নাম্বার রোজা রাখা, পাঁচ নাম্বার হজ করা। এটা হলো ইসলাম। তাহলে কয় নাম্বার প্রশ্ন গেল? এক। জবাব দিলেন নবী কয়টা? ইসলাম মানি পাঁচটা, এই কাজগুলো জবাব দিলেন। প্রশ্ন নাম্বার দুই, ওই ব্যক্তি বলতেছে ফাআখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে বলেন। এটা হলো আমাদের আলোচ্য বিষয়। ওই যে ইন্নাল্লাযীনা আমানু, নবী ঈমান সম্পর্কে আমারে বলেন। এবার নবী বললেন আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, আসমানি সব কিতাব বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, সব নবী রাসূলদেরকে বিশ্বাস করা, সব নবী রাসূলদেরকে বিশ্বাস করা। এরপর ওয়াল বাসি বা'দাল মাউত, মরার পর পুনরুত্থান হবে এটাকে বিশ্বাস করা, ওয়াল জান্নাহ, জান্নাত বিশ্বাস করা, ওয়ান নার, জাহান্নাম বিশ্বাস করা, ওয়াল হিসাব ওয়াল মিজান, হিসাব হবে এটা বিশ্বাস করা, তোমার আমলগুলো ওজন করা হবে, মিজান আছে, পাল্লা আছে, এই পাল্লা বিশ্বাস করা। আর ওই পাল্লা আবার রূপক অর্থে না, অনেকে আবার ব্যাখ্যা করে রূপক, না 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 না, নাউজুবিল্লাহ। পাল্লা পাল্লা পাল্লাই কেমন হবে আল্লাহ ভালো জানেন। কত বড় দাউদ নবীরে আল্লাহ দেখাইছে। দাউদ নবী বলেছিলেন আর ইনি আল মিজান, আল্লাহ পাল্লাটা দেখান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু, ওয়ালা তুবতিলু আমালাকুম, আমল সমূহ নষ্ট করে দিও না, আমলগুলো নষ্ট করে দিও না। তাহলে সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করে, তারা কারা? আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়াহ, তারা হলো সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ জীব। আমি তাদেরকে কি দিব? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের পুরস্কার তাদের রবের কাছে চিরস্থায়ী বসবাসের ঠিকানা জান্নাত, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। খালিদিনা ফিহা আবাদা, সেথায় যারা চিরস্থায়ীভাবে থাকবে। আচ্ছা, জান্নাতে গেলে কি থাকবে বলেন তো? চিরস্থায়ী। একটু সূরা কাহাফ আপনার একশো আট নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হাফিজি কোরআন মাজিদ ষোলো বারো তিন নম্বর পৃষ্ঠা, একদম দেখবেন শেষের দিকে। যে ঈমান আনে নেক কাজ করে তার জন্য রয়েছে মেহমান খানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস। একটু বুঝি আমরা সবাই মিলেমিশে চলেন, কোরআন বুঝি। মেহমান খানা কি চিরস্থায়ী হয়? আমরা দুনিয়াতে কোনো মেহমান খানায় কি একদম সারা জীবনের জন্য যাই? দুই তিন দিন বেড়ামু, নানার বাড়িতে দুই তিন দিন বেড়াবো, আবার চলে আসবো। তাহলে দুনিয়ার মেহমান খানা সাময়িক, দুনিয়ার মেহমান খানা ক্ষণস্থায়ী। কিছুদিন যাই, পাঁচ ছয় দিন থাকলেও নানার বাড়ি সবচেয়ে সাধারণত মানুষ বেড়ায় নানার বাড়িতে একটু বেশি বেড়ায়, মানে আত্মীয় স্বজনের মধ্যে নানার বাড়ি আপন বাড়ির মতোই। আর বিশেষ করে নানা নানু তারা যদি বেঁচে থাকে তাহলে মজানো বেড়ানোটা খুব মজা। এখন নানার বাড়িতে গেলে সর্বোচ্চ সাত আট দিন থাকার পর কি বলে আম্মারে আব্বারে, আব্বা আম্মা চলেন বাড়িতে চলে যাবে। এর মানে মেহমান খানা দুনিয়াতে বেশি দিন না। কিন্তু আল্লাহ বলেন জান্নাতীদেরকে আমি যেই মেহমান খানাটা দিব, খালিদিনা ফিহা, এটা ক্ষণস্থায়ী না, সেটা চিরস্থায়ী মেহমান। আমি আল্লাহর মেহমানদারি চিরস্থায়ী ভাবে চলতেই থাকবে। এবার আসেন লায়াবগুনা আন, কয় দুনিয়ার মেহমানরা দুই তিন দিন থাকার পর কয় এ চলে যায়, আল্লাহ কয় লায়াবগুনা আনহা হিওয়ালা, আমার জান্নাতি মেহমানরা জান্নাত থেকে অন্য কোথাও কখনো স্থানান্তরিত হতে চাইবেই না, তারা সব সময় সেখানে থাকবে। এটা আল্লাহ বললেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, চিরস্থায়ী বসবাসের জান্নাত হলো তাদের পুরস্কার তাদের রবের কাছে। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ওয়া রাদু আন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আমরা সবাই যেন জান্নাতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত বান্দা হতে পারি, আর আমরাও যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হই, এমন বান্দা যেন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ শেষে বলেন যালিকা লিমান খাশিয়া রব্বা, এটা তার জন্য যে তার রবকে ভয় করে, যে তার রবকে ভয় করে। একটু মন দিয়ে শোনেন, দেখি আপনাদের পরীক্ষা নেই। একদল মানুষ কয় প্রমাণ আসলে মানব, ওই মানুষদের মধ্যে কিছু মানুষ এমন আসেনি যারা প্রমাণ আসার পরেও মানে না, আছে। তো আল্লাহ তাদের ব্যাপারে বলে দিয়েছে। কেন বলেন তো? এই কেনটা মনে রাখবেন, যেন আল্লাহর ব্যাপারে কোনো অজুহাত দাঁড় করাইতে না পারে। এই ব্যাপারে আল্লাহ আলোচনা করেছেন সূরা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু এই কিতাবের মধ্যে, মানে অর্থাৎ এই সূরার মধ্যে। এরপর আসেন বাইয়িনা বা প্রমাণ। মক্কার ইহুদি কাফেরদের কাছে বাইয়িনা বা প্রমাণটা যে আসছে, প্রমাণটার নাম কি? আলেমরা বলবো না, অন্যরা বলেন। কি জানি প্রমাণটার নাম? হ্যাঁ মাশাআল্লাহ, কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলছি, তিন চারবার বলছিলাম যে তাদের কাছে যে প্রমাণটা এসেছে আল্লাহ পাঠাইছে, এটা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো প্রমাণ। তাহলে প্রথম কথা, একদল কয় প্রমাণ আসলে মানবে, তো আমাদের জানতে হবে প্রমাণটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ হিসাবে আসলেন, আসার পর সুহুফা পড়ে পড়ে শোনাইছে, শোনানোর পরেও একদল কুফরির মধ্যে অটল ছিল। তো তারা যে অটল থাকবে আল্লাহ জানতেন। এরপরে আল্লাহ প্রমাণ কেন পাঠাইছে? আল্লাহ এই জন্য পাঠাইছে যেন আল্লাহর ব্যাপারে কোনো অজুহাত দাঁড় করাইতে না পারে, যেটা আমরা অন্য সূরা থেকে জেনেছিলাম।